গুড মর্নিং বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা এখন কোন শ্রেণীতে উঠেছো? তোমরা বলো বলো বলো। তোমরা ঠিক বলেছো, তোমরা তো এখন চতুর্থ শ্রেণীতে উঠেছো। হ্যাঁ, তো আচ্ছা, আজকে আমাকে একটা কথা বলো তো, বাড়ি থেকে জল প্রত্যেকে কে কে খেয়ে এসছে? সবাই জল খেয়ে এসছো? ঠিক আছে, তোমরা তো গুড বয়, ওই জন্য জল খেয়েছো তো। জল কিন্তু বেশি করে খাবে তোমরা, ঠিক আছে? আচ্ছা, গল্প কে কে শুনবে আগে বলো? কে কে গল্প শুনবে? কে কে গল্প শুনবে? সবাই গল্প শুনবে? চলো আজকে তোমাদের সাথে আমি আজকে খুব সুন্দর সুন্দর গল্প করবো এবং সুন্দর সুন্দর জিনিসের সাথে পরিচয়ও করবো আজকে আমরা, ঠিক আছে? আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তোমরা তোমাদের বই আছে, প্রত্যেকের কাছে বই আছে নিশ্চয়ই। বইগুলো কেমন দেখতে হয় গো? বইগুলো এরকম দেখতে হয় না? এই দেখো দেখো, আমি বোর্ডে আঁকছি বইগুলো, এই যে পৃষ্ঠা, এগুলো কেমন? বই বই দেখেছো তো? আচ্ছা, এটা কি বলো তো? এটা কি বলো তো? কে নেবে, কে নেবে? এটা এটা হচ্ছে ডাস্টার। কি বললাম? ডাস্টার। তোমরা তো সবাই জানো, আমি আবার তাও বলছি, আমি কত বোকা। আচ্ছা, এই যে ডাস্টার, এই ডাস্টারকে তোমরা ধরতে পারছো? ধরতে পারবে তো? ঠিক তেমন ভাবে এই বইটাকে তোমরা ধরতে পারবে তো? ঠিকভাবে ধরতে পারবে? আচ্ছা, আরেকটা জিনিস দেখো তো, আরেকটা জিনিস আমি কি আঁকছি বলবে, তোমরাই কিন্তু বলবে। হ্যাঁ, এই দেখো, এই দেখো, আমি একটা ইট আঁকলাম। কিরকম আঁকলাম? ইট আঁকলাম, ঠিক আছে? আচ্ছা, এই যে জিনিসগুলোকে আমরা আঁকলাম, সেগুলো আমরা দেখতেও পাচ্ছি, ধরতেও পাচ্ছি। এই জিনিসগুলোর সাথে আজকে আমরা পরিচয় হয়ে যাবো, ঠিক আছে? এই যে চেয়ার দেখতে পাচ্ছ, এগুলোকে একসঙ্গে কি বলে জানো? এগুলোকে একসঙ্গে বলা হয় কি? কঠিন বস্তু। কি বলো? আমার সাথে তোমরা উচ্চারণ করো, কঠিন বস্তু। এটা তো কঠিন বস্তু পরিচয় গেল। এবার আর একটু নতুন জিনিসের পরিচয় করি আমরা। সবার আগে বলো, দুধ খেতে কার কার ভালো লাগে? কার ভালো লাগে না? আমার ঠিক ভালো লাগে না, কিন্তু দুধ তো ভালো জিনিস, খেতে হবে। মায়েরা গ্লাসে দুধ দেয় না? হ্যাঁ, দুধ নিয়ে আসে, সবাই দুধ খাবে কিন্তু বেশি করে। হ্যাঁ, এই দুধ খুব কঠিন কিন্তু, ঠিক আছে? এই যে দুধ, দুধে কি, দুধে যখন রাখো সেটা কি তরল না? সেই বস্তুটাকে দুধের দুধ যেটাকে বলা হয় সেটাকে বলা হয় কি জানো? তরল। কি বললাম? তরল। আবার যদি একটা বাটি আমি কি দেখি, বাটির মধ্যে যদি আমি কি রাখি? জল রাখি। কি রাখলাম? বাটির মধ্যে জল রাখলাম। এই যে দুধ, তারপর হচ্ছে জল, এই যে এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় তরল বস্তু। কি বললাম? কি বললাম? বলো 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 আমার সাথে, তরল বস্তু, ঠিক আছে? একটা গেল কঠিন বস্তু, একটা গেল তরল বস্তু। তোমরা কত সুন্দর সুন্দর শিখছো, বহু গুড। আচ্ছা, আমার সাথে একটা কঠিন বস্তু একটা পরিচয় বলো তো। আচ্ছা, এই যে চেয়ার, গুড, এটাও তো কঠিন বস্তু একটা, ঠিক বলেছো।
এবার আমাকে বলো, এই যে আমরা কঠিন বস্তু বললো, তরল বস্তু, বেলুন কার কার কিনতে ভালোবাসে? মেলায় গেলে বাবা মায়েদের কাছে বলো না তোমরা, মা মা আমাদের একটা বেলুন কিনে দাও। হ্যাঁ, বেলুন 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 কিনতে ভালো লাগে তোমাদের? বাহ বাহ বাহ। আচ্ছা, বেলুনে যে ক্লিপটা খুলে দেয়, যদি একটু কোনো লিক হয়ে যায়, একটুখানি যদি খুলে দাও, বেলুন ফুস করে উড়ে যায় না, ফুস করে দূরে চলে যায় না? ঠিক কেন জানো এটা চলে যায়? কারণ বেলুনের মধ্যে কি থাকে? বেলুনের মধ্যে থাকে গ্যাস থাকে। গ্যাস, যে গ্যাস আমরা চোখে দেখতে পারি না। কি বললাম? যে গ্যাস আমরা চোখে দেখতে পারি না, ঠিক আছে? তাহলে আমরা কঠিন বস্তু চোখে দেখতে পাচ্ছি, তরল বস্তু চোখে দেখতে পাই না। আরেকটা কথা শুনে নাও, তরল বস্তু, তরল বস্তু সবসময় উঁচু থেকে নিচু স্থানের দিকে গড়িয়ে যায়, ঠিক আছে? মনে থাকবে তো তোমাদের? ঠিক আছে। কিন্তু গ্যাস আমরা চোখে দেখতে পাই না। দেখবে এক উদাহরণ দেখবে তোমরা, খুব সুন্দর সুন্দর। এই দেখো, আমি দেখো কি করলাম, প্রশ্বাস নিলাম, দেখো আমার পেটটা ফুলে গেল, ঠিক আছে? আবার ছেড়ে দিলাম, আমার পেটটা ভেতর দিকে চলে গেল। তার মানে কি, আমি গ্যাস নিলাম আর গ্যাস ছাড়লাম, তাই আমার পেট ফুলে গেছিল আর পেট ভেতর দিকে চলে গেছে। তাহলে গ্যাস কি? গ্যাস আমরা অনুভব করতে পারি, কিন্তু গ্যাস আমরা চোখে দেখতে পারি না। তাহলে আজকে আমরা কি কি জিনিসের সাথে পরিচয় হলাম বলো? কঠিন বস্তু বই, ইট, তরল বস্তু দুধ, জল। গ্যাসের মধ্যে আছে বেলুনের মধ্যে আমরা গ্যাস রাখি, আমরা শরীরে যেগুলো ঢোকাই সেগুলো কি আমরা গ্যাস। তাহলে কি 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 বললাম আমরা? কঠিন বস্তু, হ্যাঁ, তরল বস্তু, তরল বস্তু বা তরল বস্তু বা পদার্থ বলতে পারো, কোনো অসুবিধা নেই, একই জিনিস। তরল পদার্থ আর একটা গ্যাস, এই সম্পর্কে আমরা পরিচয় হলাম, ঠিক আছে? তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর বাড়ি গিয়ে এরকম প্র্যাকটিস করবে, ঠিক আছে? এখন চুপটি করে বসো, পরে স্যার আসছে। হ্যাঁ।